আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। চলে আসলাম গ্রামের বাড়ি চাঁদপুরে। তো এসেই ছোটদেরকে নিয়ে, বড় ভাইদেরকে নিয়ে বের হইলাম যে গ্রামের পরিবেশে একটা ভিডিও কন্টেন্ট ক্রিয়েট করি। জাস্ট আমরা ভাতিজা এখন ডুমুর গাছে আছে, ডুমুর পাড়তেছে। খুবই দুষ্টু ছেলে আর খুবই লক্ষ্মী ছেলে, কথা বললে কথা শুনে। ডুমুর পাড়তেছে, আমরা খাবো। সো গাইজ, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের বাড়ির পাশেই ফসলের মাঠ, বিরাট, যত দূর চোখ যায় সবুজ আর সবুজ। ভিডিওর মাঝখানে আমাদের সামির চৌধুরী ঢুকে গেছে, এখান দিয়ে বাঁশঝাড়, পাশে হচ্ছে ফসলের মাঠ, যত দূর চোখ যায় শুধু শান্তি আর শান্তি। গাইজ দেখতে পাচ্ছেন এখানে আমি, আমার চাচাতো ভাই সোহাগ চৌধুরী, সামির চৌধুরী, আমরা বৃষ্টির আসলে বৃষ্টির একটা আবহাওয়া ছিল, তখন আমরা বের হয়েছিলাম ঠান্ডা বাতাস উপভোগ করার জন্য। ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, পাশেই থাকবেন। ইনশাল্লাহ আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। তো এই মুহূর্তে আমি আসলে মোবাইলটা হাতে নিয়ে আরও সামনের দিকে অগ্রসর হচ্ছি, আপনাদেরকে আরও সুন্দর কিছু ভিউজ দেখাবো বলে। তো সেই উদ্দেশ্যে আমি হাঁটতেছি আর কি। সো গাইজ, আপনাদেরকে আবারও বলছি, আমার পেজটাকে অবশ্যই ফলো করে দিবেন, আর ইনশাল্লাহ আমি এর থেকে সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হওয়ার চেষ্টা করব। হুম, আপনারা পাশে থাকলে আরও সুন্দর সুন্দর কন্টেন্ট চলে আসবে ইনশাআল্লাহ। আর যারা এখনও আমার পেজটাকে ফলো করেন না, অবশ্যই ফলো করে দিবেন। এখানে বিভিন্ন ধরনের আমার পিছনে দেখতে পাচ্ছেন অনেকগুলো গাছ দেখা যায়। আমাদের বাংলাদেশকে সোনার বাংলাদেশ বলা হয় কেন জানেন? কারণ হচ্ছে বাংলাদেশের মাটি সোনার চেয়েও খাঁটি। কথাটা এই কারণে বললাম যে এই মাটিতে অজস্র গাছগাছালি জন্মিয়ে রয়েছে, যেগুলোর বিভিন্ন ঔষধি গুণাগুণ রয়েছে। আমার পিছনেই হচ্ছে ফসলের মাঠ। ধান কাটার পরে এখন আবার নতুন করে ধান বোনা হবে এখানে। সো গাইজ, এখানে দেখতে পাচ্ছেন ভাই ভাইয়েরা ডুমুর খাচ্ছে, ছোট ছোট ডুমুর, যেটাকে জয়তুন ফলের মতোই দেখা যায় মোটামুটি। না সরি, তিনের ফলের মতো দেখা যায়, তিন মানে হচ্ছে ডুমুর। আর এখানে চাচাতো ভাই সোহাগ চৌধুরীকে জিজ্ঞেস করলাম কি খাচ্ছেন, বললো যে ডুমুর খাচ্ছি। এখানে সামির দাঁড়ায় দাঁড়ায় সেলফি তুলতেছে, ভিডিও করতেছে। আর আমি আপনাদেরকে সবুজ শ্যামল সোনা বাংলাদেশ দেখাচ্ছি। যারা অনেকদিন গ্রামে আসেন না, গ্রামকে মিস করেন, তাদের জন্য স্পেশালি এই ভিডিও ডেডিকেটেড করা হলো। তো আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগছে, আর ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে সাপোর্ট করবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।